গাজায় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েল। নেতানিয়াহু বাহিনীর হামলায় অন্তত একশো দশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে জাতিসংঘের ত্রাণ সংস্থার পাঁচ কর্মীও রয়েছেন। অন্যদিকে ইসরায়েলি হামলার জবাবে রকেট হামলা চালিয়েছে হামাস। বৃহস্পতিবার মধ্য ইসরায়েল লক্ষ্য করে তিনটি রকেট ছোড়ে স্বাধীনতাকামী সংগঠনটি। এর আগে দেশটির বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হাউথি। চলমান উত্তেজনায় জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের সামনে চলে সরকার বিরোধী বিক্ষোভ।
ত্রিশ দিনের যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে রাশিয়া ইউক্রেন। বৃহস্পতিবার ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনী ব্যাপক হামলা চালালে হতাহত হন শিশুসহ বেশ কয়েকজন। একই দিনে এই রুশ বাহিনীর হাতে দুইশোর বেশি ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই দিন রাশিয়ার বেশ কয়েকটি অঞ্চলে পাল্টা হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানান, সৌদি আরবে যুক্তরাষ্ট্র রাশিয়ার আলোচনায় থাকবেন কিয়েভের প্রতিনিধিরাও।
যদিও জেলেন্সকির অভিযোগ, যুক্তরাষ্ট্রের পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন পুতিন।
For artillery shells, and we really appreciate Europe's support with at least uh, five billion euros as soon as possible.
মস্কোর আগ্রাসন রুখতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান Zelensky. সোমবার সৌদি আরবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আলোচনায় ইউক্রেনের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন বলে জানান president Zelensky.
Investments in Ukraine and your countries, uh, Europe.
I don't think I could speak on the political situation at this level, but once again, I'll refer back to, regardless of politics, when asked, the soldiers in these formations, both U S
আমি মনে করি এটি যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার জোটকে আরও শক্তিশালী করার সেরা উপায়। সেনারা একে অপরের ভাষা না বুঝলেও একসঙ্গে কাজ করে একটি সাধারণ লক্ষ্য অর্জন করেছে।